আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি স্পেশাল পাকিস্তানি পার্টি ওয়্যার ঈদ কালেকশনের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আর এই ড্রেসটা এতটাই সুন্দর, এতটাই লাক্সারি, আমি যখন খুলবো তখন বুঝতে পারবেন আপনারা যে আজকে কী ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং বাজেট থাকলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই ড্রেসটা অবশ্যই পারচেস করে নেবেন, খুব দ্রুত পারচেস করবেন। এখন যেই দামে আপনারা নিতে পারবেন ঈদের ড্রেস, কিছুদিন পরে কিন্তু এই ড্রেসগুলি আপনাদেরকে অনেক বেশি দামে নিতে হবে। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট হ্যাভি লুক, কালার কম্বিনেশনটা দেখেন একেবারেই ডিফারেন্ট স্টাইলে চলে এসেছে। এটার যে এমব্রয়ডারিটা আছে আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন এত দারুণ স্টাইলে এসেছে এটার এমব্রয়ডারিটা। কামিজের নিচেও যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখেন নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা কিন্তু খুবই পিটানো স্টিচের এমব্রয়ডারি, যেটা খুবই এক্সপেন্সিভ একটি এমব্রয়ডারি। সাথে হচ্ছে এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে জরি সিকোয়েন্সের মধ্যে। আর কাপড়ের যে মেজারমেন্ট আছে আমি যদি একটু দূর থেকে দেখে, দেখেন কতটুকু কাপড় দেওয়া আছে, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। যেহেতু এগুলো ফ্যাশনেবল কালেকশন, অবশ্যই ঈদের ড্রেসগুলো একটু ফ্যাশনেবল হতে হবে। আর এই ড্রেসগুলো আপুরা চাইবেই নিজেদের মতো করে মডিফাই করতে, that's why এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এখানে হচ্ছে একটি প্যানেল আছে, যেটা আপনারা কামিজের নিচে দিয়ে আর একটু লং করে নিতে পারবেন, যদিও এটার মধ্যে ফর্টি এইট ইঞ্চির উপরে লং দেওয়া আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ওয়াও, চমৎকার একটি কম্বিনেশনের ব্যাক পোর্শন আপনারা পাবেন। আর ফ্যাব্রিকটা তো জাস্ট অসাম একটি ফ্যাব্রিকে পাচ্ছেন, যেটা হচ্ছে প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের ভিতরে। সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে পাচ্ছেন এবং সাথে যে দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, আমি ক্যাটালগটা এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে একেবারেই সেম টু সেম আপনারা পাবেন। আর এটা হচ্ছে যে ক্যাটালগটা আছে এটা হচ্ছে প্রিটি পেটলার হচ্ছে ক্যাটালগের নাম। এত সুন্দর, এত দারুণ আপনার ডিজাইনটা। এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটাই চমৎকার। আর ওনাটা দুইটা পাশে এখানে এত সুন্দর করে কাজ করা আছে, একদম এক্সক্লুসিভ একটি ডিজাইন করা আছে এখানে। সাথে যে কম্বিনেশনটা আছে দেখার মতো চমৎকার। এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন উনিশশো টাকা করে। যাদের কাছে বাজেট আছে অবশ্যই এখন এগুলো পারচেস করে নেবেন, না হলে এগুলো কিন্তু কিছুদিন পরে আপনাদেরকে বাইশশো তেইশশো টাকা করে পারচেস করতে হবে, কারণ এখন আমাদের কস্টিং প্রাইস কম আছে। আমরা আমরা আপনাদের জন্য কিছু কালেকশন নিয়ে এসেছি, এখন আমরা আপনাদেরকে উনিশশো টাকা দিতে পারবো। কিছুদিন পরে যদি এটা আমরা রিস্টক করি এগুলো কস্টিং প্রাইসও বাড়বে, that's why আমাদেরকে এগুলো প্রাইসটাও বাড়িয়ে দিতে হবে। আমার আমরাও এই প্রাইসে আপনাদেরকে দিতে পারবো না। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।